আজকে জন্মাষ্টমী, তো দুজনে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমার মায়ের কাছে। মা আমাকে ডেকেছিল যে এত আয়োজন আমি একা করতে পারবো না, তুই আয়। তাই আমি গিয়েছিলাম, গিয়ে লুচি পাঁচ রকম ভাজা আর তালের বড়া করে দিয়েছি, মা বানিয়েছে ক্ষীর। আর ঠাকুরঘরটা মা সুন্দর করে সাজিয়েছে। এখন ঠাকুরমশাই আসেনি, আর এটা হচ্ছে ঠাকুরমশাইয়ের ছেলে, কারণ ঠাকুরমশাইয়ের তো প্রচুর বয়স হয়ে গেছে, উনি আর করতে পারে না, তাই ওনার ছেলে এসছে। তারপরে এই মা পুজো হয়ে গেলে ভর্তি করে প্রসাদ দিয়েছে, সেটা খেলাম। আর সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার বাড়িতে গোপাল নেই, তাই আর পুজো দিলাম না। আমার গোপাল হলে অবশ্যই তোমরা তখন আমার বাড়িতে গোপাল পুজো দেখতে পারবে। তারপরে খেয়েছি লুচি আলুদম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে, তাই মা তাড়াতাড়ি দিয়ে দিল। আর বাড়িতে চলে এসেছি, মা আবার বাড়ির জন্য টিফিন বক্স ভর্তি করে প্রসাদ দিয়ে দিয়েছে, সেগুলো এখন জলে বসিয়ে রেখেছি। তো আজকের মতন এখানেই টাটা, ভালো থেকো সবাই।